আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছে। আমরা ভালো নেই, কৃষকেরা ভালো নেই। দেখতে পারতেছেন এই যে আগুন ধরাইতেছে, কি করব? এক কারেন্ট ফুক আইসা সব ধ্বংস করে দিছে। এত সুন্দর ক্ষেতের ভিতরে কিভাবে নষ্ট করছে ক্ষেতগুলা, দেখার মতো কেউ নাই, নিউজ করার মতো কেউ নাই। আপনারা দেখেন, সবাই শেয়ার করে দেন। এইভাবে আমাদের ক্ষেত নষ্ট হয়ে যাচ্ছে। একদিনে ছড়া যাচ্ছে হাজার হাজার পোকা, ধ্বংস করছে শয়ে শয়ে জমি। কৃষকেরা মাথায় হাত। সবাই দোয়া করবেন এবং নিউজটা সরাই দেন, সবাই দেখুক। আমরা খুবই, কৃষকেরা খুবই কষ্টে আছে, মাথায় হাত দিয়ে কেউ কান্না করছে। দেখার মতো, কৃষকের কষ্ট দেখার মতো কেউ নাই। আশা করি সবাই শেয়ার করে দেখার সুযোগ করে দেন, নিউজ করার সুযোগ করে দেন। কিভাবে পড়ছে দেখেন পোকাগুলো, শব্দ করছে, ফটফট করে শব্দ করছে। অনেক পোকা, একটা গুছিতে হাজার হাজার কোটি কোটি পোকা মিনিটে মিনিটে ধ্বংস করছে শয়ে শয়ে জমি। কৃষকেরা খুব কষ্টে আছে, কৃষকের কষ্ট কেউ দেখে না। দেখেন আপনারা কিভাবে ই করছে, অপারগ হয়ে ক্ষেতের ভিতরে আগুন জ্বালিয়ে দিচ্ছে, শয়ে শয়ে জমি মানুষের নষ্ট করে দিচ্ছে। কেউ কাঁচা ধান কেটে বাজারে বিক্রি করছে সস্তা দরে, হাজার হাজার টাকা খরচ করে, এত কষ্ট করে রোদের ভিতরে কাজ করে কৃষকেরা ধান মাড়াই করে। সেই ধান বাংলাদেশ, সারা বাংলাদেশ খেয়ে বেঁচে থাকে। আর কিভাবে ক্ষেত নষ্ট করছে দেখেন। সবাই শেয়ার করে দেন এবং নিউজে যাতে নিউজ করে দিতে পারে, সারা বাংলাদেশে দেখুক যে কারেন্ট পোকা কিভাবে নষ্ট করছে শয়ে শয়ে জমি। আমাদের এখানে অনেকের নাম দিয়ে দেব যাদের ক্ষয়ক্ষতি হয়েছে।